আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমাদের পর্ব হলো দুই নম্বর পর্ব বাংলা হাতের লেখা শিখার। আমি গত পর্বে বলেছিলাম যে আমরা একটি বর্ণ শিখব। একটি বর্ণ শিখলে আমাদের তিনটি, পাঁচটি, সাতটি, এগারোটি বর্ণ শিখা হয়ে যাবে। প্রথম পর্বে আমরা শুধু ত লেখা শিখছিলাম। ত লিখতে পারলে আমরা ত, স্বর অ, স্বরে আ এই তিনটি অক্ষর আমাদের লেখা হয়ে। আজকের পর্বের মধ্যে আজকে আমাদের হলো দুই নম্বর পর্ব, হাতের লেখা শিখার দুই নম্বর ক্লাস বলতে পারেন অথবা পর্ব যেটাই বলেন। আজকের পর্বের মধ্যে আমরা ব শিখব। বাংলাতে যে ব রয়েছে এই ব শিখব। যদি আমরা ব লেখা সুন্দর করতে পারি তাহলে আমাদের ষাটটি অক্ষর সুন্দর হবে। আমাদের ষাটটি অক্ষর সুন্দর হবে। ব, র, ক, ধ, ঘ, ঝ, রি, এই ষাটটি অক্ষর আমাদের সুন্দর হবে। তো বিশেষ করে আমাদের ব অক্ষরটা ভালো করে প্র্যাকটিস করতে হবে। মাত্রা থেকে সামান্য পরিমাণ একটু নিচ থেকে আমাদের ব লেখাটা শুরু করতে হবে, যাতে করে মাত্রার সাথে বয়ের উপরের যে টানটা আছে, এই যে দেখেন যে টানটা আছে, এটা যেন মাত্রার সাথে লেগে না যায়। যদি মাত্রার সাথে লেগে যায় তাহলে আমাদের ব লেখাটা সুন্দর হবে না। আর এখানে বয়ের মাথাটা দেখছেন যেভাবে সুন্দর করে কোনা তুলেছি, এভাবে কোনা তুলতে হবে সেম একদম বইয়ের মতো যদি লিখতে চান। এ দেখুন, এ বয়ের একটা মাথা, এই যে মাথার যে কোনাটা আছে, এই কোনাটা অনেকেই তুলতে জানে না। তারপর নিচ দিয়ে যেভাবে একটা ফিনিশিং হবে সেটাও দেখতে হবে। অর্থাৎ যারা লেখা শিখতে আগ্রহী তারা মাত্রা থেকে শুরু করে কলমের প্রথম টান থেকে শুরু করে শেষ পর্যন্ত কিভাবে কোথায় কিভাবে ঘোরানো হয় সেটা মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে আশা করি ভালো কিছু শিখতে পারবেন। আর এভাবে আশা করি অন্য কেউ দেখিয়ে দিবে না। অনেক ভিডিও দেখেছি শুধু তাড়াতাড়ি করে লিখে চলে যায়, আবার একটি অক্ষর লিখে দেয়। আমি একটি অক্ষর বারবার লিখে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আপনি ভালোভাবে দেখে বুঝেন এবং লিখতে পারেন। প্রত্যেকটি অক্ষর যদি মনোযোগ সহকারে এভাবে লেখেন তাহলে আপনি ষাটটি অক্ষর লিখতে পারবেন। ব যদি আমরা ভালো করে শিখতে পারি তাহলে আমাদের ষাটটি অক্ষর হবে। যেমন ব, এই বর নিচে একটা বিন্দু দিলে হয়ে যাবে র, আবার এই ব লেখার পরে পিছন দিয়ে একের মতো লাগিয়ে দিলে হবে ক।
আবার ব লেখার পরে উপরের মাথাটা একটু বাঁকা করে উপর দিকে দিয়ে দিলে হয়ে যাবে ধ। ব র ক ধ। অনেকেই এটাকে কান মোচড়ানো ধ বলে অথবা বড় ধ বলে, যে যেভাবে চিনে আর কি। তো ব, আমরা ব থেকে মূলত এগুলো আমরা লিখতে পারলাম। ব লিখলাম, বয়ের সাথে র হলো, আবার ব থেকে ক হলো, আবার ব থেকে ধ হলো। এখন দেখুন ব থেকে ঘ হবে। খুবই সুন্দর একটা সিস্টেম। আমরা একটি বর্ণ লিখে সাতটি বর্ণ লিখতে পারতেছি। ব থেকে আমরা র ক ধ ঘ লিখলাম, এখন ব থেকে আমরা ঝ লিখব। দেখছেন কত সুন্দর, শুধু ব লিখতে পারলেই আমাদের সাতটি অক্ষর হয়ে যাবে। এগুলো কিছু কিছু টেকনিক খাটাইতে হয়, লেখার কৌশল আছে, এগুলো ব্রেন খাটাইয়া কাজগুলো করতে করতে হয়। একটি বর্ণ যদি আপনি মনোযোগ সহকারে ভালো করে অনুশীলন করেন, সারাদিন একদিন দুই দিন সময় দেন, একটি অক্ষরের পিছনে দুই দিন সময় দেন, তাহলে দেখবেন লেখা অনেক সুন্দর হয়ে যাবে, অনেক সুন্দর হয়ে যাবে। কারণ একটি অক্ষরের পিছনে অনেকগুলো অক্ষর রয়েছে। এই যে রি লেখাটা, রি দুইভাবে লেখা যায়, এভাবে একটানে লিখতে পারেন অথবা প্রথমে যেভাবে লিখেছি সেভাবেও লিখতে পারেন।